বিশ বছরের পুরনো নখের কুনি সমস্যা এক রাতেই একশো শতাংশ সমাধান। আসসালামু আলাইকুম বন্ধুরা, নখের কুনি বা নেল ফাঙ্গাস, অনিকোমাইকোসিস। এটি ঘটে যখন ফাঙ্গাস নখের ভেতর বা চারপাশে বাসা বাঁধে। দীর্ঘদিন থাকলে নখ শক্ত, ভঙ্গুর, কালো বা হলুদ হয়ে যায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সবচেয়ে কার্যকর পাঁচটি চিকিৎসা আজ আপনাদের সাথে আলোচনা করব। হোম রেমেডিস এবং মেডিকেল সায়েন্সের কম্বিনেশন।
এক, vinegar. Apple cider vinegar soak এক রাতেই দৃশ্যমান উন্নতি। কেন কাজ করে? ভিনেগারের অ্যাসিটিক অ্যাসিড ফাঙ্গাসের পিএইচ নষ্ট করে তাদের বাঁচতে দেয় না। কিভাবে করবেন? এক কাপ ভিনেগার, এক কাপ গরম পানি, পনেরো থেকে কুড়ি মিনিট নখ ভিজিয়ে রাখুন। শুকিয়ে নিয়ে তুলো দিয়ে টি ট্রি অয়েল লাগান। ফলাফল: প্রথম রাতেই ফাঙ্গাল কালার কমে, গন্ধ কমে, ব্যথা কমে, উজ্জ্বলতা কিছুটা ফিরে আসে।
দুই, tea tree oil, dermatology approved. কেন কাজ করে? এতে থাকে টারপিনেন ফোর অল, যা ফাঙ্গাস ধ্বংস করতে সক্ষম, ক্লিনিক্যালি প্রমাণিত। ব্যবহার পদ্ধতি: এক ফোঁটা টি ট্রি অয়েল, দুই ফোঁটা নারকেল তেল, প্রতি রাতে নখ ও চারপাশে লাগান। দশ মিনিট শুকোতে দিন। ফলাফল: পুরনো ফাঙ্গাস দ্রুত শুকায়, নতুন ফাঙ্গাস জন্ম বন্ধ হয়, নখের দুর্গন্ধ বন্ধ হয়।
তিন, Vicks VapoRub, dermatologist recommended for fungus. কেন কাজ করে? ভিক্সে থাকা ক্যাম্ফার, মেন্থল, ইউক্যালিপটাস শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল। ব্যবহার: রাতে ঘুমানোর আগে আক্রান্ত নখে ঘনভাবে লাগান, উপরে পাতলা গজ বা ব্যান্ডেজ দিন। টানা সাত দিন ব্যবহার। ফলাফল: চব্বিশ ঘন্টায় রঙের পরিবর্তন, নখের কুনি নরম হয়, ফাঙ্গাসের বিস্তার কমে যায়।
এবার আপনাদেরকে জানাবো kitchen tips, যা খুব কার্যকর। চার, রসুন বা গার্লিক, ন্যাচারাল অ্যান্টিফাঙ্গাল। ব্যবহার: এক কোয়া রসুন চটকে পাতলা অংশে লাগিয়ে পনেরো মিনিট রাখুন। Garlic contains allicin, powerful antifungal. পাঁচ, বেকিং সোডা পেস্ট। কেন কাজ করে? এটি নখের চারপাশের আর্দ্রতা কমিয়ে ফাঙ্গাস বাঁচতে দেয় না। ব্যবহার: বেকিং সোডা প্লাস পানি, দশ মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন।
এবার চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞান কি বলে। নখের ফাঙ্গাস সম্পূর্ণ সারতে সময় লাগে ছয় থেকে আট সপ্তাহ। তবে vinegar plus tea tree oil plus Vicks, এই তিনটি মিলিয়ে ব্যবহার করলে প্রথম রাতেই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট উন্নতি দৃশ্যমান। তবে রাতের বিশেষ কম্বিনেশন মোস্ট এফেক্টিভ। এটি সবচেয়ে দ্রুত কাজ করে। রাতে ঘুমানোর আগে এক, নখ পনেরো মিনিট ভিনেগার ওয়াটারে ভিজানো।
দুই, নখ পুরোপুরি শুকানো। তিন, টি ট্রি অয়েল লাগানো। চার, তার ওপরে ভিক্স ভ্যাপোরাব। পাঁচ, পাতলা গজ দিয়ে ঢেকে রাখা। ফলাফল: প্রথম রাতেই দৃশ্যমান পরিবর্তন। ব্যথা, বিষাণু গন্ধ কমে যাবে, নখের রং হালকা হবে। তবে কখন ডাক্তার দেখাতে হবে? নখ ব্যথা করলে, নখ খুব মোটা হয়ে গেলে, ফাঙ্গাস ছড়িয়ে গেলে, ডায়াবেটিস থাকলে, দুই তিন সপ্তাহে উন্নতি না হলে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।